শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব প্রথম কথা হলো যে নবী করিম সাল্লা সাল্লামের প্রতিশ্রুত সেই ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীত হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাতকে এড়ানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে শাহাদ শাহাদাতের নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র মৃত্যু যখন হবে আল্লাহ আল্লাহ শাহাদাতের দোয়া করতেন আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইব না এটা একজন ইমানদারের কামনা থাকে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিব না শাহাদাত যাওয়া আর যুদ্ধ চাওয়ার জিনিস না দেখেন অমর বেলা শহীদ হয়েছেন একজন অগ্নিপুজোকে থন আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছেন এবং সাহাদের মর্যাদা আল্লাহ তাকে দিবেন ইনশাআল্লাহ অথচ তিনি কিন্তু কোনো লড়াইয়ে মারা যান নাই এবং তিনি দোয়া করতে আল্লাহ রহমান শাহাদাত তিনি ফিসে মিনিট করলেও ফেমিলারে হাবিবিনিক আল্লাহ আপনার কাছে শাহাদাতও চাই আবার আপনার রসুল শহরে মৃত্যুও চাই কেউ কেউ মনে করতে এটা

নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যেছে যুদ্ধ নিব না আমরা আল্লাহর কাছে আমন আফিয়া এবং সালা এটা প্রত্যাশা করি এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব সমৃদ্ধ করবো ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলাম মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করবো সুরাহ রোম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাদের সুযোগ আসে সুরাহ রোমের আয়াতির পড়ে দেখতে পারি সেখানে আল্লাহবাহী রী সাল সালামের সময়কার সাহাবীদের মক্কায় থাকাকালীন সময় তারা যখন রোমানদের সাথে পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিভাবে তাদের বিজয় কামনা করছে মুসলমানরা আর মক্কার মুর্শিকরা যে রোমান মুর্শিকদের সরি পারস্যের মুর্শিকদের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরেও শুধুমাত্র আল্লেখিত হওয়ার কারণে মুসিদিদের চাইতে কাছাকাছি আদর্শিকভাবে অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহেবদের মধ্যে দেখা গেছে এবং আল্লাহ তাদের সাথে অ্যাপ্রিসিয়েট করেছে এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ যে কোনো ঘটনায় তিনি শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা তো অবশ্যই ইমানের দাবি সেটা করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ রাখুন গোটা বিশ্বকে আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার জুলমের আল্লাহ তারা অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপর যে সমস্ত জুলুম চলছে সারা বিশ্বে কবি কোনো কিছু না করে মুসলমানরা দوشি প্রমাণ হওয়ার আগেই মুসলমানদের দেশের উপর আক্রমণ এই জিনিসগুলিকে আল্লাহ তআলা আমাদের মুসলমানকে হেদায়েত করুন আমাদের শক্তি মত্তাক আল্লাহ তআলা বৃদ্ধি করে পরিবে দিন মুসলমান এবং অমুসলিমদের মধ্যে কোনো সংঘাত বা যুদ্ধ সংঘটিত হলে একজন মুসলমান হিসেবে আমাদের কোন পক্ষে থাকা উচিত বা করবে এটা তো বলা বা অপেক্ষা রাখে না প্রশ্ন করার অপেক্ষা রাখে না একজন মুসলিম অবশ্যই মুসলমানের পক্ষ অবলম্বন করবেন যতক্ষণ পর্যন্ত মুসলমান জুলুম না করে মুসলমান যদি জুলুম করে তাহলে তার পক্ষে মুসলমান থাকবে না কিন্তু মুসলমান যদি মাজলুম হয় তাহলে অবশ্যই একজন মুসলমান সেই মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষ অবলম্বন করতে হয় তাদের ইমানের দাবি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য বৈরিতা এটা না থাকলে ইমান থাকবে না এটা মাথায় রাখতে হবে অতএব পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে আমাদের মুসলমানদের পরস্পর প্রতি সমমনাতা হতে হবে একটা দেহের মতো। ওবিসমরসুল বলেছেন মাখাল মুমিনিনা আ ফিতাওাদুহুম তরাহুমিহুম মুতাআত্বিবি কামা থাল জাসাদ। সমস্ত মুসলমানদের পরস্পর এই সমমনাতা তাদের পারস্পরিক দৈহান্তরিকতা এগুলোর ক্ষেত্রে তারা একটা দেহের মতো। একটা দেহের এক অংশ যদি এরকম কষ্ট পেলে অন্য অংশ সেটাকে অনুভব করে পুরো শরীর সেটাকে কষ্ট অনুভব করে। ঠিক একইভাবে মুসলমানরা কোথাও আক্রান্ত হলে আমরা সবাই কষ্ট অনুভব করবো তাদের বিজয়ে আমরা খুশি হব আমাদের ইমানের দাবি এটা ইমানের পাঠ এখানে যদি আমরা অতি উদার হতে যাই হ্যাঁ এখানে যদি আমরা ধর্মের গন্ডির উঠতে উঠে তথাগত মানবিক হতে যাই তবে সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ধর্ম থেকে দিন থেকে ইমান থেকে খারিজ হওয়ার আশঙ্কা আছে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে